সংসারের হাল ধরতে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল বাংলার এক যুবকের। স্থানীয় সূত্রে জানা যায়, এক মাস আগে সংসারের হাল ধরতে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল দেউলার সরাচি এলাকার বছর সতেরো যুবক রোহিত গাজী। রোহিত পড়াশোনায় বরাবরই মেধাবী ছিল, কিন্তু সংসারের হাল ধরতে ওড়িশার ভুবনেশ্বরে বুক বান্ডিংয়ের কাজে যায় রোহিত। শুক্রবার রাতে কাজ শেষ করার পর ইলেকট্রিক তারে জামা শুকাতে দিতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় তার। এই খবর এলাকায় পৌঁছানোর পর শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এ বিষয়ে রোহিতের বাবা রমজান গাজী বলেন, ছেলে বরাবরই মেধাবী ছিল, কিন্তু আমাদেরকে না বলে সংসারের হাল ধরার জন্য দশ বারো জন বন্ধু মিলে উড়িষ্যাতে কাজে যায়। এরপর সবকিছু ঠিক ছিল, কিন্তু গতকালকে দুর্ঘটনার খবর বাড়িতে আসতেই আমার সব শেষ হয়ে গেছে। কিভাবে হলো এমন দুর্ঘটনা বুঝতে পারছি না। আমার দুই ছেলের মধ্যে এক ছেলে মারা গেল। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, পরিবার দিশাহারা হয়ে গেল।
আজ থেকে মানে এক মাস চার দিন আগে কাজে যায়। কাজে গিয়ে স্পটে গোসল করার পরে লুঙ্গি শুকো দিতে দেওয়ার সময় মানে লাইনটা ধরে ধরে স্পটে ওখানে পড়ে যায়। পড়ে ওটা তো
কোথায় কাজে গেছিল?
উড়িষ্যায়, ভুবনেশ্বর।
উড়িষ্যায় কাজে গেছিলো, ঠিক আছে। ওখানে কাজে যাওয়ার পরে ওই লুঙ্গিটা শুকো দেওয়ার পরে স্পটে পড়ে যায়। যাওয়ার পরে ছেলেপুলেরা বুঝতে পারছে, হসপিটালে নিয়ে যায়, তখন স্পটে ডেড হয়ে যায়, ঠিক আছে। ছেলেটার নাম রোহিত গাজী।
আপনাদের কাছে কখন খবর আছে?
আমাদের কাছে কাল খবর এসছে দুটো দশ পনেরোর আগে খবর এসছে।
লোক গেছে?
হ্যাঁ, লোক ওখানে ছিল, এখান থেকে তিনজনা গেছে। কাল গেছে বিকেল পাঁচটার সময় গেছে।
ওরা কি বন্ধু বান্ধবের সঙ্গে একসঙ্গে গেছিলো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে বড় কোম্পানি এতে কাজ করে,
কিসের কোম্পানি?
বার্নিং লাইন, ওই খাতা বই ফই এইসব হয়।
ও কি পড়াশোনা করতো?
হ্যাঁ,
এখানে পড়াশোনা
কোন ক্লাসে?
লেখাপড়া শিখতো এই নাই না, ও
এখানে সেভেন নাইনে পড়তো।
পড়তে পড়তে চলে যায় কাজে।
হ্যাঁ হ্যাঁ,
ও অন্য কীভাবে ও হুট চিন্তা কে ধরে দিয়েছে জানি না দাদা।
বছর দুয়েক মতন স্কুলে যেত না।
আপনার নামটা বলুন।
আমার নাম আবুল খায়ের গাজী। কাজ করতো
ও বার্নিংয়ের কাজে গিয়েছিল,
কতদিন আগে?
প্রায় মাসখানেক হয়ে গেছে, এক মাস।
এক মাস চার দিন।
ওদেরকে আমি তো স্কুলে পড়াচ্ছি দাদা, ওদের ভালোবাসি, আমার চোখের সামনে তো গেলেও যেতে দিতুম। ওদের জন্য অনেক চেষ্টা নিয়েছি দাদা, পেরে উঠিনি বুঝলে দাদা। কখন বেরিয়ে গেছে বুঝে উঠতে পারিনি দাদা। আমি থাকলে লাইনটা হতে দিতাম দাদা।
কি কাজে গিয়েছিল?
ওই বই খাতার কাজে, বার্নিং কাজে,
কি কাজে গিয়েছিল?
ওই স্কুলে পড়তে যে আমি ওর বলেছি কোনো বন্ধুদের সঙ্গে যাবি না কোনো জায়গায়, ওসব বন্ধুদের সঙ্গে সব সমাগম হয়ে চলে গেছে।
বুক ব্যান্ডেজ, বুক ব্যান্ডেজ, বার্নিং কাজে।
বলতে আব্বা বাড়িদের বাঁধতে হবে, ওই জন্য বেরিয়ে এসেছি। আর তুই এরকম কেন করলি, তুই লেখাপড়া শিখবি। আমি বড় ছেলেরও বলি তুই এখন কি পড়বি বল, তোর লেখাপড়া শেখাবো, ওরও জিজ্ঞাসা করি। এদের জন্য আমি অনেক পরিশ্রম করি দাদা।
কাদের সঙ্গে গেছিল কাজে?
এই সব আমাদের পাড়ার ছেলেরা গেছে সব কাজের
এখানকার ছেলেদের সাথে
কিভাবে?
সঙ্গে।
কি শুনলেন কালকে?
কালকে কি এখন আমি কিছু জানি না দাদা।
গা ধোয়ার পরে লুঙ্গি শুকো
আস্তে আস্তে ওনাকে বলতে দিন।
আমি তো শুনলাম যে এই কাপড় জামা শুকো দিতে গিয়ে লাইন শর্ট খেয়েছে, এটাই শুনেছি কালকে।
বলো।
এর বেশি কিছু শুনিনি আর দেখতেও পাচ্ছি না চোখের সামনে কিছু। সে এক জায়গায় আমি এক জায়গায় কী বুঝবো।
আপনি যেতে বারণ করেছিলেন?
হ্যাঁ, আমার কোনো মত ছিল না যে তুই এই জায়গায় যাবি।
কি চাচ্ছেন এখন?
কী চাইবো আর, আমার ছেলে ভালো ভালো চলে আসে।
আপনার আপনার নামটা একটু বলুন।
আমার নাম রমজান।
রমজান গাজী।
আছি আমরা, আছি আর থাকবো আমরা। যতটা হেল্প লাগে আমাদের তরফ থেকে ততটাই করব। আর আনার ব্যাপারে যত মানে শিগগিরই এসে যায় সেই ব্যবস্থা আমরা করা হয়েছে।
অলরেডি যোগাযোগ করছে।
হ্যাঁ, যোগাযোগ রেগুলার করে যাচ্ছি, যত তাড়াতাড়ি আসে এখানে নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে।
বাবা খুবই গরিব, রঙের কাজ করে,
রঙের কাজ করে বাবা, রঙের কাজ করে, পরিবারের পাশে থাকছে।
পরিবারের পাশে থাকছে।
আর বাবা খুব অসুস্থ হয়েও পড়েছে, সবাই আমরা বোঝাচ্ছি আপনাদের পাশে সবাই আছি আর থাকবো, এই নিয়ে চিন্তা করবেন না।
ঘটনাটা আপনার কাছে কখন আসে? বা
কালকেরে বিকেল তিনটেই ঘটনাটা ঘটেছে,
হুম
উড়িষ্যাতে ঘটে যায়।
কাজে গেছিলো,
কাজে গিয়েছিল বাচ্চা ছেলে,
দুর্ঘটনা।
দুর্ঘটনা ঘটে গেছে।
আপনার নামটা কাইন্ডলি।
আমার নাম মোয়াজ্জেম সর্দার।
কি করেন?
আমি এখানে পঞ্চায়েতের একটা উপপ্রধান হয়েছি, আর এমনি কলকাতায় আমার ব্যবসা আছে।